অনেক দিন আগে এক ঘন জঙ্গলের মাঝে ছিল একটি বিশাল নদী। সেই নদীর পাড়ে দাঁড়িয়ে ছিল এক বিশাল জামগাছ। সেই গাছে বাস করত এক বুদ্ধিমান বানর। সারাদিন সে পাকা ফল খেত, গান গাইত আর নদীর মাছেদের সঙ্গে গল্প করত।
আহা, এই জামগাছের মিষ্টি ফল না থাকলে তো আমার দিনই চলত না।
একদিন নদীতে এক কুমির ভেসে আসল। সে ছিল ক্ষুধার্ত, মুখ খোলা, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিল না।
ওহে কুমির ভাই, এত মন খারাপ কেন?
হায় রে, আমি সারাদিন কিছু খেতে পাইনি, খুব ক্ষুধা লেগেছে।
আচ্ছা তাই নাকি? তাহলে এই নাও কিছু পাকা জাম। খুব মিষ্টি, খেলে তোমার মন ভালো হয়ে যাবে।
বানর ডাল থেকে ফল ছুঁড়ে দেয়। কুমির খেয়ে খুশি হয়।
বাহ, দারুণ স্বাদ তো! ধন্যবাদ বন্ধু, তুমি সত্যিই দয়ালু।
এভাবেই বানর আর কুমিরের মধ্যে বন্ধুত্ব শুরু হল। বানর প্রতিদিন ফল ছুঁড়ে দিচ্ছে, কুমির খাচ্ছে, দুজন গল্প করছে।
কুমির ভাই, তুমি তো একা থাকো, তোমার পরিবার নেই?
আছে তো, আমার বউ আছে নদীর ওপারের বনে, কিন্তু ও খুব লোভী আর খেতে ভালোবাসে।
আচ্ছা, একদিন ওর জন্যও কিছু ফল নিয়ে যেও।
এভাবেই দিন যেতে লাগল। কুমির প্রতিদিন ফল খেয়ে ফিরে যেত, আর বানরও খুশি থাকত। কুমির নিজের বউকে ফল দিতে যাচ্ছে।
জামগুলো তো দারুণ মিষ্টি। এ ফল কোথায় পাও?
এক গাছের ডালে থাকে আমার বন্ধু বানর। ও আমাকে প্রতিদিন ফল দেয়।
তাহলে শোনো, যদি ফল এত মিষ্টি হয়, তবে ওই বানরের শরীর নিশ্চয়ই অনেক বেশি মিষ্টি। আমি বানরের লিভার কলিজা খেতে চাই।
কি, তুমি কি বলছো? ও আমার বন্ধু।
তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো, তাহলে বানরটিকে নিয়ে আসো। না হলে আমি তোমার সাথে থাকব না।
কুমির অনেক দ্বিধায় পড়ে গেল। একদিকে বউয়ের কথা, অন্যদিকে বন্ধুর প্রতি বিশ্বাস। নদীর তীরে বানর বসে আছে।
হে বন্ধু, আমার স্ত্রী তোমার দেওয়া ফল খেয়ে খুব খুশি হয়েছে। ও তোমার সাথে দেখা করতে চায়।
সত্যি, দারুণ তো, আমিও তো তোমার বউয়ের সাথে দেখা করতে চাই।
তাহলে চলো, আমার পিঠে চড়ে নদী পার হয়ে যাও।
সন্দেহহীন বানর কুমিরের পিঠে চড়ে বসল। নদীর মাঝখানে পানি গর্জন করছে, বানর একটু ভয় পাচ্ছে।
শোনো বন্ধু, আসল কথা হলো আমার স্ত্রী তোমার লিভার খেতে চায়।
তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
কি, তুমি আমার বন্ধু হয়েও আমাকে ধোকা দিলে?
আমি কিছু করতে পারছি না, বন্ধু। আমার স্ত্রী না খেলে আমাকে ছেড়ে দেবে।
কিন্তু বানর ছিল বুদ্ধিমান। সে সাথে সাথেই কৌশল ভেবে ফেলল।
ওহ, তুমি আগে বলনি কেন? আমার লিভার তো আমি গাছে রেখে এসেছি। প্রতিদিন ধুয়ে পরিষ্কার করে রাখি।
কি, লিভার গাছে?
হ্যাঁ, তুমি তো জানো না। আমরা বানররা লিভার শরীরে রেখে দিই না, বাইরে রেখে দিই। যদি লিভার লাগেই তবে আমাকে আবার গাছে নিয়ে চলো।
কুমির বোকা হয়ে গেল। সে ভাবল বানর সত্যি বলছে। তাই সে বানরকে নিয়ে আবার গাছের কাছে ফিরে এলো। বানর দ্রুত লাফ দিয়ে গাছে উঠে পড়ল।
হা হা হা, ও বোকা কুমির, লিভার শরীরের বাইরে রাখা যায় নাকি? তুমি আমাকে ধোকা দিতে এলে, কিন্তু শেষমেশ তুমি নিজেই বোকা হলে।
ওহ, আমি বড় ভুল করেছি।
মনে রেখো, বন্ধুত্ব কখনো বিশ্বাসঘাতকতার উপর দাঁড়ায় না। লোভ করলে সব হারাতে হয়।
এভাবেই বানরের বুদ্ধি আর কুমিরের বোকামি থেকে আমরা শিখি, লোভ মানুষকে বা প্রাণীকেও ধ্বংস করে। সত্যিকারের বন্ধুত্বে ধোঁকা চলে না, আর বুদ্ধি দিয়ে যে কোনো বিপদ থেকে বের হওয়া যায়। বানর হাসিমুখে গাছে বসে ফল খাচ্ছে। কুমির চুপচাপ নদীতে সাঁতার কাটছে।